আমি ইতালি যে রিসোর্টের মধ্যে চাকরি করি, এই রিসোর্টের মধ্যে আর কিছুদিন পরে বেশি ভিডিও দিতে পারবো না, কারণ কিছুদিন পরে আমাদের প্রচুর পরিমাণে চাপে থাকতে হবে। আমরা এখন নিরিবিলি আছি বা নিরিবিলি এই যে কাজবাজ করতে আছি, বিভিন্ন রকমের পরিষ্কার টরিষ্কার আছে, এগুলো করতে আছি। বাট যখন এই টুরিস্ট হওয়া শুরু করবে, যখন এই বাইরের মানুষ হওয়া শুরু করবে, এটার মধ্যে প্রায় পনেরোশোর মতো মানুষ হবে। এই মানুষগুলোর কন্ট্রোল করতে হবে। প্রতি একশো জন মানুষের লেগে আমাদের মতো দশজন বারো জন করে ই আছে, এই যে স্টাফগুলো আছে, দশ বারো জনে একশো জন মানুষ কন্ট্রোল করবে। সম্ভবত দশজন থাকবে একশো জন প্রতি একশো মানুষের জন্য। সো এক হাজার বা বারোশো পনেরোশো মানুষ হলে চিন্তা করে দেখবেন যে প্রায় এক দেড়শো মানুষ বা এর থেকে বেশি মানুষ এখানে কাজ করবে। সো ওই মুহূর্তে আমাদের সকলের গায়ে এক প্রকার সিল দেওয়া থাকবে, এককালে সিল লাগাই না বহির লাগানো থাকবে, নাম লেখা থাকবে, কি ভাষা চিনি না চিনি সমস্ত কিছু লেখা থাকবে। সো সমস্ত কিছু সামনে আসলে দেখানোর চেষ্টা করবো, তবে বেশি দেখাইতে পারবো না, কারণ ডিউটির মধ্যে যদি আমি আসলে ভিডিও লইয়ে রান্না বান্না করি তাহলে আমার চাকরি বাকরি একালে চাঙ্গে উঠতে যাবে। সো চেষ্টা করবো দেখানোর, অনেক কিছু জানানোর, অনেক কিছু নতুন কিছু দেখানোর চেষ্টা করবো যে আগে হয়তো বা কোনোদিন দেখাই। মোটামুটি ডিউটি করার পরে এবার যাইতেছি দুপুরে খাবার খাইতে। প্রায় চার ঘন্টার মতো সকালে ডিউটি করছি, সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। সো এখন প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো রেস্ট আছে, আবার দেড়টার পরে শুরু করা হবে। দেড়টার পরে বিভিন্ন রকমের কাজ আছে। আমাদের কাজগুলো মূলত এই জায়গায় ফিক্সড না, যে আমি আসলে এই জায়গায় গেলাম, যাওয়ার পরে একটা নিয়েই থাকলাম। এইটা সম্ভবত মানে একটা কাজ করবো সম্ভবত মানুষজন যখন আর কি আওয়া শুরু করবে, টুরিস্টরা যখন আইবে, ওদেরকে স্বাগতম টাগতম জানাইতে বা বিভিন্ন রকমের উপকার করতে আর কি, ওই সময় হয়তো বা ফিক্সড একটা কাম নিয়ে পড়ে থাকতে হবে যে তুমি জায়গা দাঁড়াইতে মানুষজন আইলে তুমি হেল্প টেল্প করবে, এরকম একটা কিছু থাকতে পারে, তবে শিওর না। যেহেতু আমি সেক্টরে প্রথম কাজ করতে এসেছি, আগে পরে কোনো সময় এই সমস্ত জায়গায় কাম কাজ করে ঠারিনি, সো এইসব ব্যাপারে কোনো এক্সপিরিয়েন্স ধারণা নাই, যা কিছু কয় ওই অনুযায়ী থাকতে হয় আমাকে। সো দেখা যাক সামনে কি আসলে আহে না আহে, সামনে কোন ধাপ আহে, সমস্ত কিছু মানিয়ে চলার চেষ্টা করবো আর নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করবো। সো দুপুরবেলা যাইতে আছি খাইতে, বিশাল একটা পার্ক আছে, চাইলে ওই জায়গায় খাইতে পারি। যেহেতু আমাদের খাবারটা একটু বাংলা খাবার বা বিভিন্ন রকমের তরি তরকারি বা বিভিন্ন রকমের সুবাস ঘ্রাণ আয়, সো এই লিগে আমি চাই না যে ইতালিয়ানদের এইসব খাবারগুলো দেখায় বা দেখানোর পরে এই ইতালি আবার গবেষণা করবে কি খাবার বানাইছে, কেটা রাঁধছে না রাঁধছে, সমস্ত কিছু একটা পেশাপেশির মধ্যে পড়ে যাম, যার লেগে আর কি এই সমস্ত কিছু শেয়ার করি না। সো এবার যাইতে আছি একটু ফ্রেশ হইতে, ফ্রেশ হওয়ার পরেই একটু শরীরটা একটু অন্য রকমের বানাইতে হইবে, কারণ এক সকাল মোটামুটি আটা চলার উপরেই আসলাম, শরীরটার মধ্যে একটু ক্লান্তির ভাব আছে, ক্লান্তিগুলো দুই একাল হালাই দিব। সো এরপরে আসলে সমস্ত কিছু যাইবে। এইগুলো হয়েছে বাচ্চাদের লেগে প্রায় বিশ থেকে পঁচিশ কেজি বাচ্চাদের এটার উপর রাখে বিভিন্ন রকমের সেবা টেবা করতে পারে, বাথরুম যে সেবা করে সেই করতে পারে। আমাদের কিছু বন নেওয়ার কিছু নাই এখানে। সো এই জায়গায় পানি খাওয়ানো পানি আছে, যদি কেউ আসলে খাইতে চায় তাইলে খাইতে পারে। সো এইটা ছিল সুইমিং পুলের বাথরুম, আমি যে এতক্ষণ যে জায়গায় আসলাম এই পাশে দেখতে পাচ্ছেন সুইমিং পুল। সো এবার আমি বাম সাইড দিয়ে আস্তে করে চলে যাব। আর আমাদের প্রত্যেককে একটা করে সাইকেল দিছে এই জায়গার, কারণ এই রিসোর্টটা এত পরিমাণে বড়, প্রায় এই রিসোর্টের এক জায়গা তো এক জায়গায় যাইতে প্রায় ঘন্টাখানেক সময় লাগে, অনেক সময় লাগে এক জায়গা তো এক জায়গায়। তো যার কারণে সহজ উপায় হিসেবে সাইকেল দিছে। সাইকেলের উপর লেখা আছে স্টাফ, স্টাফ লেখা আছে, স্টপ না সরি স্টাফ, যারা আর কি এই জায়গায় কর্মরত বা কর্মচারী বলতে পারেন। সো ওই সাইকেলটা এখন চালাই না, কারণ এখন আমি যাবো দূরে, এই জায়গা ছাড়িয়ে, মানে এই রিসোর্ট ছাড়িয়ে দূরে যাবো খাই, খাওয়া দাওয়ার পরে আগে যখন আবার শুরু করবো তখন আবার নতুন করে ওই স্টাফ লেখা ওই সাইকেলটা লইয়ে নামিয়ে যাম। সো এবার যাইতে আছি একটু সাগরের পারে, এই জায়গা বইয়ে এবার আমি খামু। এখানে বিশাল একটা রেস্টুরেন্ট আছে, এই এই রেস্টুরেন্টটাও আমাদের, মানে আমি যে রেস্টুরেন্টের মধ্যে চাকরি করি ওই রিসোর্টেরই একটা অংশ। এই জায়গা বইয়ে খামু।
সো
আর চারিপাশে একটু দেখাইতে আছি, দেখতে পাইতে আছেন আমাদের রিসোর্টের সাগরের পারে যে ছাতাগুলো আছে এগুলো সমস্ত কিছু রেডি। কিছুদিন পরে ইচ্ছা করলে মানুষ এই জায়গায় হইয়া বইয়া গোসল টোসল করে যা কিছু করে এই জায়গা বইয়া করতে পারে। সো এগুলা নিয়ে খুব বেশি একটা শেয়ার করবো না, কারণ এই জায়গার পরিবেশটা খুব বেশি একটা ভালো থাকে না।
সো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। ভালো থাকবেন সবাই।